শীতকালীন বনভোজন বা পিকনিক করার সময় বাইক বা ডিজে জোরে না বাজানোর জন্য সতর্কতা জারি করলেন নদিয়া জেলার থানাপাড়া থানার ভারপ্রাপ্ত অফিসার এবাদুর রহমান। তিনি এলাকার জনগণের উদ্দেশ্যে ঠিকই বললেন, বিস্তারিত শুনুন। নদিয়া থেকে সমীরণ বিশ্বাস রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
নমস্কার, আমি ইবাদুর রহমান, ওসি থানাপাড়া থানা। আজকে আমি এই শীতকালে পিকনিক সংক্রান্ত দু এক কথা বলতে চাই। আমরা যে সাধারণত দেখতে পাই ডিসেম্বর এবং জানুয়ারি এই দুই মাসে সাধারণত পিকনিকের প্রবণতা বেশি হয়। পিকনিক অবশ্যই ভালো, কিন্তু অনেক সময় এই পিকনিক করার সময় অতিরিক্ত জোরে লাউড স্পিকার বা ডিজে বাজানোর কারণে অনেক সাধারণ মানুষকে সমস্যার সম্মুখীন হয় হতে হয়। অতিরিক্ত জোরে ডিজে বা লাউড স্পিকার বাজালে সাধারণ মানুষকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন আমাদের বাড়িতে যারা বয়স্ক মহিলা বা বাচ্চা আছে তাদের একটা ঘুমানোর ঘুমের সমস্যা হয়। বাড়িতে যারা অসুস্থ আছেন তাদের অনেক সময় উচ্চ রক্তচাপ বেড়ে যায় এবং বাড়িতে যারা শিক্ষার্থী আছে তাদের একটা পড়াশোনার ব্যাঘাত ঘটে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা পিকনিক করুন, কিন্তু অতিরিক্ত জোরে ডিজে না বাজিয়ে যতটুকু সাউন্ডের দরকার ততটুকুই বাজাবেন, এর বেশি যেন কেউ অতিরিক্ত জোরে সাউন্ড বাজাবেন না। কেউ যদি অতিরিক্ত জোরে সাউন্ড বা ডিজে বাজান, সেই খবর যদি আমাদের কাছে আসে, পুলিশ আপনাদের কাছে যাবে, আপনাদেরকে বলা হবে আপনারা ডিজে বন্ধ করে দেবেন। কিন্তু তারপরেও যদি আপনাদের কথা না শোনেন তাহলে কিন্তু আপনাদের ডিজে বক্সকে বাজেয়াপ্ত করে নেওয়া হবে। এছাড়াও পুলিশ মনে করলেও আপনাদেরকে শান্তি শৃঙ্খলা ভঙ্গ করার জন্য আপনাদেরকে জরিমানা বা গ্রেপ্তার পর্যন্ত করতে পারে। তাই আমার আপনাদের কাছে অনুরোধ, বিশেষ করে আমার থানারপাড়া থানাপাড়া থানার এলাকাবাসীর কাছে অনুরোধ, আপনারা পিকনিক করুন, পিকনিক করবেন, কিন্তু আপনাদেরকে এটাও ফলো রাখতে হবে যে যেন অতিরিক্ত জোরে সাউন্ড যেন না বাজে, আপনাদের আনন্দের জন্য যেন কারোর সমস্যা না হয়। তাই আমার আমার আশা যে আপনারা আমার কথাগুলো শুনবেন এবং আইন মেনে আপনারা পিকনিক করবেন বা ডিজে বাজাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight.